বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আপনাদের সুন্দর একটা koi মাছের চচ্চড়ি করে দেখাবো। সেজন্য এখানে বেগুন, টমেটো, হলুদ, ধনিয়া, জিরা, শুকনা মরিচ গুঁড়া, কালো জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ সব কিছু একসাথে নিয়ে আমি সুন্দর এই রেসিপিটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, অর্থাৎ সয়াবিন তেল। এগুলো আমি এখন সব একদম একসাথে সুন্দর করে হাতে মেখে নিব। আর হাতে মাখার চচ্চড়ি তো আপনারা জানেন, এই শীতে হাতে মাখার চচ্চড়ির থেকে মজার আর কিছুই হয় না। আর যদি সাথে থাকে টমেটো, বেগুন, koi মাছের এই রেসিপিটা যদি আপনারা একবার করে খান তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কি একটা টেস্টি একটা খাবার হয়। খুবই দুর্দান্ত মজার এবং স্বাদের এই রেসিপিটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এবং বেশ খানিকটা সময় ধরে আমার এই এখানে নিয়ে নিলাম আমি আর একটু রসুন পেঁয়াজ বাটা, একটু কাঁচা জিরাও বাটা আছে এর ভেতরে। কাঁচা জিরার স্বাদটা আসলে খুব ভালো লাগে। আমি এখানে মাছটা ভেজে না কষিয়ে রান্না করব হাতে মেখে, জন্য আগে হাতে মেখে রান্নাটা করতে হবে এবং বেশ খানিকটা টাইম ধরে মাখাতে হবে। মাখানোর মধ্যে আলাদা একটা টেস্ট কাজ করে, সেটা আপনারা অবশ্যই যারা রাঁধুনি আছেন তারা জানবেন। এবং আমি পরে তো অবশ্যই ধনে পাতা দিব, কিন্তু শুরুতে একটু ধনে পাতা দিয়ে দিলে ফ্লেভারটা একদম ভেতর পর্যন্ত চলে যায়, তাই আমি শুরুতেই একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি এখানে ইউজ করব না, অল্প পানি দিয়েছি। হাতটা ধুয়ে যে পানিটা হয় সেই পানি থেকে একটু বেশি পানি দিয়েছি, দিয়ে এবং ঢাকা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা বলক এসে পড়েছে। খুব দ্রুত গতিতে আমার এই রেসিপিটা করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ মাছগুলো একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইডও হয়ে যাওয়ার জন্য আমি মাছটা সুন্দর উল্টে পাল্টে দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আমি ভিডিওটা বেশি বড় করিনি যাতে আপনাদের দেখতে অসুবিধা না হয়। দেখতেই পাচ্ছেন আমার হাতে মাখা চচ্চড়িটা একদম হয়ে গেছে। আমি এবার সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি দুর্দান্ত হয়েছে বলতে পারেন। শীতের সময় এমন একটা রেসিপি থাকলে আর কিছু কি চাই বলেন। খুব কম সময়ে ঝটপট যদি আপনারা রান্না করতে চান কোনো রেসিপি, এভাবে হাতে মেখে দুর্দান্ত রেসিপিটা করে ফেলবেন। আর আমার ভিডিওটা কেমন লাগে সুন্দর সুন্দর কমেন্ট করানোর জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা রইল।
সবাই আশা করতেছি ভালো আছেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করব আপনাদের সবার জন্য। এই রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। সামনে রোজা আসতেছে, অবশ্যই হালকা পাতলা রেসিপি আপনারা করে খাবেন। কালো জিরা দিয়ে এরকম রেসিপি আসলে অসাধারণ লাগে, অসাধারণ। আমি খাবার পরে ভয়েস দিয়েছি কি যে মজার হয়েছে। এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত খাওয়া কোনো বিষয় নাই এমন ঝোল থাকলে, এমন চচ্চড়ি থাকলে। আপনারা আশা করতেছি এই রেসিপিটা ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবার আগে নিজের খেয়াল রাখবেন। আল্লাহ একটা মাস দিয়েছে সামনে ইবাদত করার জন্য, সবাই আপনার নামাজ পড়বো, রোজা রাখবো, সবাই আল্লাহর নামে থাকবো, সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে ভালোবাসবো, সাপোর্ট করব। আজ এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।